আমাদের দীর্ঘদিনের প্রত্যাশা আমাদের ইউনিয়ন কমিটি। আজকে সেই ইউনিয়ন কমিটি গঠনের লক্ষ্যে প্রথম ধাপ হচ্ছে এই কর্মী সভা। এই কর্মী সভা শুরু করেছি আমরা আজকে 27 মে, এবং আশা করছি ঈদের পরপরই আমরা 13টি ইউনিয়নের কর্মী সভা শেষ করে আমরা আমাদের নেতৃবৃন্দ, উপজেলার আহ্বায়ক, যুগ্ম আহ্বায়ক সহ তারা একটি সুন্দর আহ্বায়ক কমিটি 13টি ইউনিয়নে তারা দেবেন। আজকের এই কর্মী সভার মূল লক্ষ্য হচ্ছে কি? আজকের এই কর্মী সভার লক্ষ্য হচ্ছে, আমাদের অনেক বক্তাই বলে গেছেন, আমরা কমিটি করব, যাচাই বাছাই করে তো অবশ্যই করব, কিন্তু স্থানীয়ভাবে প্রত্যেকটা ওয়ার্ডে, প্রত্যেকটা গ্রামে আপনারা ছিলেন, কারা ছিল আওয়ামী লীগের দূষর, কারা বিগত দিন বিএনপির হয়েও বিএনপির ডাকে রাস্তায় আসে নাই, আওয়ামী লীগের বগলের নিচে ছিল, বলেছিল এখন আমাদের সময় নাই। আজকে বড় বড় নেতা হয়ে তারা আমাদের উপরে খবরদারি করার চেষ্টা করছে, তাদেরকে চিহ্নিত করতে হবে। এই জন্যই আপনাদেরকে নিয়ে আজকে এই সভা করতে হচ্ছে। আপনাদের প্রত্যেকটা স্ব স্ব ইউনিয়নে আমাদের এই কর্মী সভা শেষ করার পরে আমাদের উপজেলার নেতৃবৃন্দ বসে একটি আহ্বায়ক কমিটি গঠন করবেন প্রত্যেকটি ইউনিয়নের। সেই আহ্বায়ক কমিটিতে একজন আহ্বায়ক, একজন যুগ্ম আহ্বায়ক, নয় জন সদস্য থাকবে। আমার বিশ্বাস, আমাদের নেতৃবৃন্দ কোনো দূষর ছাড়া ত্যাগী নেতা কর্মীদের নিয়ে প্রত্যেকটা ইউনিয়নের আহ্বায়ক কমিটি উপহার দিবেন। সেটা করবেন আমাদের উপজেলা নেতৃবৃন্দ। উপজেলা নেতৃবৃন্দর কাজ হচ্ছে এই আহ্বায়ক কমিটি যাচাই বাছাই করে একজন আহ্বায়ক, একজন যুগ্ম আহ্বায়ক, নয় জন সদস্য সহ 11 জন সদস্য সমন্বয়ে একটি কমিটি উপহার করা দেওয়া, এটাই হচ্ছে আহ্বায়ক কমিটির কাজ। পরবর্তী কাজ কিন্তু আপনাদের, সেই কাজটা আপনারা বুঝে নিতে হবে। পরবর্তী কাজ কি? এই আহ্বায়ক কমিটি প্রত্যেকটা ওয়ার্ডে যাবে। এই আহ্বায়ক কমিটির যে আহ্বায়ক হবেন, যারা যুগ্ম আহ্বায়ক সদস্য হবেন, তারা গিয়ে প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ড কমিটি করবেন। সেখানে কিন্তু আবার এই আহ্বায়ক কমিটি সিদ্ধান্ত নিবেন না, সেখানেও সিদ্ধান্ত নিবে আপনারা যারা বসবেন তারা নিবেন। প্রত্যেকটা ওয়ার্ডে আপনারা 100টার উপরে লোক সেখানে রাখতে হবে, কমপক্ষে 100 লোক সেখানে থাকবেন। এবং 100 লোকের মতামতের ভিত্তিতে যাকে প্রাধান্য দেওয়া হবে, সেই মতামতের ভিত্তিতে যার পক্ষে আসবে সেই সভাপতি সেক্রেটারি হবে।